ওর বাসায় এবার এটাও চালানো শেখাবেন, ওর হাত চলে তো? হাত চলে, চালানো শিখাবেন, ও নিজেই চালাতে পারবে। না বাঁধবে না, এই দেখো, এই যে বাঁধে না, এই দেখো, হ্যাঁ এই যে নিয়ে যান। হ্যাঁ, ধন্যবাদ। আমরা আজকে উপজেলা প্রশাসন সিংড়ার পক্ষ থেকে যারা আমাদের সুবর্ণ নাগরিক, বিশেষত আমাদের এখানে চলনবিল যে প্রতিবন্ধী স্কুলটি রয়েছে সেই স্কুলে বিশেষত আজকে আমরা তাদের মাঝে যে বাচ্চারা রয়েছেন হাঁটতে পারেন না, ডিজেবল, তাদেরকে আমরা আজকে প্রশাসনের পক্ষ থেকে মোট সব মিলাই একুশটি আমরা হুইল চেয়ার বিতরণ করেছি এবং পর্যায়ক্রমে এটি চলতে থাকবে। আমরা স্কুলের কাছে অনুরোধ করেছি তাদের আর কতগুলো লাগবে এরকম আমাদেরকে জানানোর জন্য। এছাড়া আমাদের প্রশাসনের বা উপজেলা পরিষদের একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে ইতিমধ্যে, এই সিংড়া উপজেলাতে যদি এরকম কেউ থাকেন যাদের হুইল চেয়ার দরকার, হাঁটতে পারেন না, যারা প্যারালাইজড অথবা এরকম সমস্যায় জর্জরিত একটি হুইল চেয়ার কিনতে পারছেন না, আমি অনুরোধ করব আমার সাংবাদিক ভাইদের মাধ্যমে তাদেরকে যেন একটু তালিকা আমাদেরকে দেওয়া হয়, তথ্য দেওয়া হয়। আমরা পর্যায়ক্রমে আগামী কয়েক মাসের মধ্যে পরিষদ থেকে যতটা পারা যায় আমরা চাই তাদের সকলকেই হুইল চেয়ার প্রদান করতে। আমাদের এই সিংড়া উপজেলায় এমন কোনো মানুষ যাতে হুইল চেয়ার অভাবে তিনি পড়ে আছেন, একটু যেতে পারেন না, এরকম মানুষ আমরা চাই না রাখতে। আর হুইল চেয়ার অবশ্যই দিতে চাই। আপনারা আমাদেরকে তথ্য দিবেন, এই সহযোগিতা আপনাদের কাছে কামনা করছি। ধন্যবাদ।